অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34152 ডাউন শিয়ালদা বজবজ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 34152 ডাউন শিয়ালদা বজবজ লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म।
কাটলে মাঝখান দিয়ে সরে যাবে।
প্রায় 350 বছরের ইতিহাসে অনেক ঘটনা এবং অনেক মুহূর্তের সাক্ষী হয়ে আছে একটা গোটা শহর। প্রতিটা যুগেই পাল্টেছে বেঁচে থাকা সাধনগুলো, আর তার সাথে সাথে পাল্টেছে মানুষের জীবিকার ধরন। যুগের সাথে অর্থনীতি, সমাজ ও সংস্কৃতির মধ্যে পড়েছে গ্লোবালাইজেশনের ছাপ। আবার মানুষের বুর্জোয়া মানসিকতার ভিড়ে এসেছে বিপ্লবের প্লাবন। তখন সবে সবে শহরের বুকে আধুনিকতার ছাপ পড়েছে। যখন আরবানাইজেশনের নামে ভাঙছে পুরাতন স্তূপ, তখন হেমন্ত মুখার্জি, মহিনের ঘোড়াগুলি, পাতা উল্টে এসেছে anjan dutta ও নচিকেতার যুগ। তবে যেটা পাল্টায়নি সেটা হলো আমি, আপনাদের প্রিয় কলকাতা শহর, আর আমারই বুকে জন্মানো হাজার হাজার প্রেমের গল্প। এই প্রেমে হয়তো এসেছে আধুনিকতার ছাপ, কিন্তু যেটা পাল্টায়নি সেটা হলো দুই মানুষের মধ্যে থাকা ভালোবাসা। এইরকমই এক প্রেমের গল্প আজ আপনাদের দেখাবো। এই যে আমাদের নায়ক আদিত্য দত্ত, আর নায়িকার পরিচয়টা
সরি সরি।
আপনি দেখে ফেলতে পারেন না?
আপনি দেখে চলতে পারেন না?
দেখুন, বেশি কথা বলবেন না, আর একটুর জন্য বলটা আমার গায়ে এসে লাগতো।
লাগেনি তো, তাহলে এত কথা কিসে?
আর যদি লেগে যেত, আমার এই সুন্দর মুখটা তো নষ্ট হয়ে যেত। আপনার তো দেখছি কোনো মায়া দয়া নেই।
এটা আবার ঠিক, আমার কোনো মায়া দয়া নেই, তবে আপনাকে বেশ সুন্দরই দেখতে।
হ্যাঁ, তা নয় তো কি, আমি খুবই সুন্দর দেখতে।
পুরো আমার বউয়ের মতো।
থাক থাক, অনেক হয়েছে, এত আদিক্ষেতা করার কোনো দরকার নেই। তুমি আমার সাথে একদম কথা বলবে না।
কেন, আমি কি করলাম?
Don't talk to me.
R কি করলাম তো বলো।
আমি সকালবেলা পড়াতে গেছিলাম, ভাবলাম 11টার সময় পড়িয়ে ফিরবো আর তোমার সাথে দেখা করবো, কিন্তু তুমি আমার সাথে দেখা না করে এখানে খেলছো।
আরে সরি সরি, আসলে কি বলতো, আমি তোমার সাথেই দেখা করতে আসছিলাম, কিন্তু রাস্তায় ওদের সাথে দেখা হয়ে গেল। আর তুমি তো জানো আমি কতটা ক্রিকেট খেলতে ভালোবাসি, তাই দাঁড়িয়ে গেছি।
বেশ করেছো, এবার আমি চলি, বাই।
আরে আরে, দাঁড়াও না, রাগ কেন করছো?
আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকেলে দেখা করি।
না, আমার কাজ আছে,
আরে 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 শোনো, আচ্ছা আরে আচ্ছা কাল,
কাল আমার অনেকগুলো পড়ানো,
আচ্ছা পরশু পরশু পরশু, আরে আরে শোনো না, আরে।
নাচের ক্লাস আছে।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না?
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
গরম ভাই আজকে, পাগল এখানে ভাই,
ও
মাথা গেছে সব।
মাথাটা একেবারে গেছে রে, একেবারে গেছে ভাই। লাস্ট কয়েকদিন ধরে আমি কত চাকরি খুঁজছি, রাস্তায় কুত্তার মতো ঘুরে বেড়াচ্ছি, চাকরি পাচ্ছি না একটা। পকেটে এক পয়সা নেই, মার ওষুধ কিনে দিতে পারছি না। আমি পারছি না ভাই, আমার এই ডিপ্রেশনটা আমি নিতে পারছি না।
পাগল নাকি, এত কেন ভাবছিস? দেখ ভাই, চেষ্টা তো করছিস, দেখবি কিছু না কিছু ঠিক পেয়ে যাবে। অত চাপ
বেকার এসব চিন্তা কেন করছিস? বেকার চিন্তা আদিত্য, এটা বেকার চিন্তা। তুই বেকার বসে থাকতে পারিস ভাই, আমি নই। তোর মতো সারা জীবন বেকার বসে থাকলে আমার চলবে না। আদিত্য, 1.5 বছর হয়ে গেছে কলেজ শেষ হয়েছে আমাদের, কোনো চাকরি পাইনি এখনো ভাই। আমার বাড়িতে শুধু আমার অসুস্থ মা আর আমি। আমার মাকে রোজ কারি কারি ওষুধ কিনে দিতে, কোথা থেকে পাবো এত টাকা বলতে পারিস? আমার সামান্য কটা জায়গায় টিউশন পড়ায়, কত টাকা টিউশনে আসে, তার মধ্যে মা রোজ জোর করছে যে বিয়ে কর বিয়ে কর, কোথা থেকে বিয়ে করবো, কাকে সামলাবো? তোর মতো সারা জীবন বেকার বসে থাকলে আমার চলবে না, আমার চাকরি দরকার। এই ডিপ্রেশন তুই বুঝবি না।
দেখ ভাই, আমি জানি তুই আমার থেকে বেশি চিন্তা করিস এইসব, তুই আমার থেকে বেশি লাইফ নিয়ে সিরিয়াস, এটা আমি জানি। শোন, রাগ কেন? আমি জানি আমি বেকার, আমার ওইসব অত চিন্তা নেই, ছাড় এসব, ঠিক আছে? তুই চেষ্টা করছিস তো, ভাবিস না বেশি, চেষ্টা করছিস তো তুই, দেখবি তোর একটা না একটা চাকরি ঠিক পাবি তুই। চাপ কেন নিস? নিস না, নিস না, মাথা ঠান্ডা কর, চা খা, চা খা, চা ঠান্ডা হয়েছে, চা। আর রাগ করিস কেন? চা খা। ওই ইন্টারভিউটা কেমন ভালো হয়েছে? ইন্টারভিউটা
গেল, দেখা যাক কি হয়। সরি।
আরে ঠিক আছে।
বাচ্চা দুটোকে পড়াতে পড়াতে না আমি জাস্ট হাঁপিয়ে গেছি।
এই রবিবার তোমাকে দেখতে তোমার বাবার অফিসের কলিগের ছেলে আসবে, সুন্দর করে সেজে তৈরি থেকো।
রবিবার? এই রবিবার আমার একদম হবে না গো। আমি আসলে একটা বাচ্চাকে এক্সট্রা পড়াবো বলে এসেছি। এই মাসেই ওর পরীক্ষা, আমি কি করে না পড়িয়ে থাকি বলো? এটা কোনো কথা না।
এই নিয়ে সাতবারই তোমার এই একই বাহানা। বাহানাটা এবার একটু চেঞ্জ করো, আর কিন্তু তোমার এই বাহানা চলবে না, বাবা কিন্তু খুব রাগ করবে।
তুমি তো জানো আমি কেন এমন মিথ্যে বলি। তুমি তো খুব ভালো করেই জানো আমি আদিকে কতটা ভালোবাসি। গত 4 বছর ধরে আমরা সম্পর্কে। আমি তো তোমার কাছে কিচ্ছু লুকাইনি মা, তাহলে এখন এসব কেন?
আমি জানি আদিত্যকে তুমি কতটা ভালোবাসো, আর এটাও জানি আদিত্য তোমাকে কতটা ভালোবাসে।
কিন্তু যে তোমাকে ভালোবাসে সে কি নিজেকে কোনোদিন ভালোবেসেছে? আর যদি সে নিজের চিন্তা করতো, তোমার চিন্তা করতো, তাহলে তো কোনো একটা কাজ করতো। আজ 1.5 বছর হতে যায় তোমাদের কলেজ শেষ হয়েছে, এখনো সে কিছু কাজ পায়নি। কি দেখে তোমার বাবা তোমার হাত ওর হাতে দেবে বলো তো?
আর একটু সময় দেবে মা, আর একটু সময়। আমি কোনো না কোনো ভাবে ম্যানেজ করে ওকে বোঝাবো, তুমি দেখবে ও কিছু না কিছু একটা ঠিক করবে।
বেশ, তোমায় আমি একটা শেষ সুযোগ দিচ্ছি, আমি তোমাকে 1 মাসের সময় দিচ্ছি। তার মধ্যে আদিত্য যদি কিছু করতে পারে তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেব, কিন্তু এই সময়ের মধ্যে আদিত্য যদি কিছু না করতে পারে তাহলে আমার হাতে কিন্তু কিচ্ছু করার থাকবে না।
দেখ ভাই কে এসছে। এত দেরি করলি কেন? আয় আয়।
কি হলো? আজ এত দেরি হলো, কি হয়েছে? এসো এসো, এখানে এসো। কি হলো, কি হয়েছে তোমার? মুড অফ, মন খারাপ না? কিছু হয়েছে? কিছু তো বলো। ঠিক ধরেছি, মন খারাপ। একদম। এই কে আছিস? একটা গান বাজা তো। আমি আর বেলা আজ নাচবো, চলো নাচা যাক।
এনাফ আদিত্য, এনাফ। আর কতদিন, কতদিন তুমি এরকম বেকার হয়ে থাকবে? আর কতদিন তোমার জন্য বাড়িতে আমাকে মিথ্যে পর মিথ্যে বলে যেতে হবে? আমি আর পারছি না আদিত্য, প্রত্যেকদিন আমার দ্বারা সম্ভব হচ্ছে না এভাবে বাবা মাকে মিথ্যে বলা রোজ রোজ। আমি আশায় বসেছিলাম তুমি ঠিক কিছু একটা করবে, করে আমাকে ভবিষ্যতে বিয়ে হবে, কিন্তু তোমার কাছে কোনো যাই আসে না। শোনো, আমি তোমাকে আজকে শেষবারের মতন বলছি, তোমার হাতে মাত্র 1 মাস সময় আছে। যদি আমাকে ভালোবেসে থাকো, যদি নিজেকে ভালোবেসে থাকো, তাহলে প্লিজ কিছু একটা করো। নইলে আমার দ্বারা এটা সম্ভব হবে না। যদি সেটা না করতে পারো তাহলে আমাকে ভুলে যাও। আমি চললাম।
তোমাকে আমি খুব ভালোবাসি আদিত্য, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি সবসময় চাই তোমার সাথে থাকতে। প্লিজ এবার কিছু একটা করো। আমি আজকে আসি।
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। হারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুর ছিল মনে কেন মুছে দিলে? হারানোর বেদনা উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। হারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না। নিঃস্ব করেছো আমায়, কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়।
শালা পাগল নাকি? আরে একটু হলে তো মরে যেতিস।
তুই এখানে?
শালা পাগল নাকি? আর একটু হলেই তো মরে যেতিস। লাইনের ওপর দিয়ে ওইভাবে কেউ হাঁটে?
বেঁচে থেকেও বা কি করবো বল, আর তো কোনো উদ্দেশ্যই নেই।
কি যাতা বলছিস? কি হয়েছে তোর?
শুনেও বা কি করবি? কিছুদিন আগে মনে আছে আমরা চাকরি নিয়ে ঝগড়া করছিলাম?
হ্যাঁ।
সেদিন যদি তোর কথাটা শুনে একটু চাকরি নিয়ে সিরিয়াস হতাম, বা ওই লাইফটাকে নিয়ে একটু সিরিয়াস হতাম না, তাহলে হয়তো আজকের দিনটা দেখতে হতো না আমায়।
আরে বাবা, কি যাতা বলছিস? কি হয়েছে বলবি তো? আর নিজের মুখের অবস্থাটা দেখেছিস? আরে 2 মাস আগে যখন আমাদের লাস্ট দেখা হয়েছিল তখন তুই ঠিকঠাকই ছিলিস, এবার হঠাৎ হলোটা কি? আরে না বললে আমি বুঝবো কি করে?
একটা ছেলের লাইফে চাকরিটা খুবই দরকার বুঝলি। সালা কলকাতা শহরে চাকরি, 10খানা ইন্টারভিউ দিয়েছি, একটা একটা যদি পেতাম না, একটাও পাওয়া গেল না। আজ যদি একটা চাকরি পেতাম তাহলে হয়তো আজ ওকে হারাতে হতো না।
মানে?
তোর সূর্যমুখীকে মনে আছে?
হ্যাঁ, মানে তুই যে মেয়েটাকে ভালোবাসতিস, সালা মেয়েটার নামটা অব্দি আমাকে বলিস নি, শুধু জানিস সূর্যমুখী।
শুনেও বা কি করবি, নাম জেনেও বা কি করবি?
অনেক কিছু কাজ বাকি আছে, ওঠ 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 ওঠ।
ও আর নেই রে।
ওঠ ওঠ, চল আমার সাথে। আরে ওঠ, আরে ওঠ না, আরে ওঠ না, ওঠ, চল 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 চল, দরকার আছে, চল।
আরে কোথায়, আরে কোথায় নিয়ে যাচ্ছিস?
এবার বল, তোর সূর্যমুখীর কি হয়েছে?
সূর্যমুখী, ওকে আমি প্রচন্ড ভালোবাসি, আর ও আমায়। কিছুদিন ধরে ওর বাড়িতে খুবই জোর করছিল ওর বিয়ের জন্য। ও আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছে যাতে আমি কোনো কিছু করি, কাজ করি, তাহলে আমাদের বিয়ে হবে, ভবিষ্যৎ গড়বো আমরা একসাথে। কোনো লাভ হলো না। ও আমায় 1 মাসের সময় দিয়েছিল, আর আজ দেখ 2 মাস হয়ে গেল, একটা চাকরি পেলাম না।
সালা তুই যে চাকরি খুঁজছিস আমাকে একবার জানাবি?
আমি লজ্জায় বলতে পারিনি তোকে।
মারবো টেনে এক চড়, জানিস তো। আরে তুই আমার ভাই হোস, তুই চাকরি খুঁজছিস আমাকে একবার জানাবি না? দেখ বাড়ি যা, তো চাকরি হয়ে গেছে।
মানে?
মানে আমি এখন RIV কোম্পানির ম্যানেজার। শোন, আয় কালকে আমার কোম্পানিতে আয়, ফর্মালিটির জন্য একটা ইন্টারভিউ দিবি, আর চাপ নেই, আমি থাকবো, চাকরি হয়ে যাবে।
সত্যি?
হ্যাঁ সত্যি। আরে ঠিক আছে ঠিক আছে, ছাড়। আচ্ছা শোন, কালকে অফিসে টাইম মতো আসিস, বেশি লেট করিস না। একটা ছোট্ট ইন্টারভিউ হবে, আর কিছু না। আর একটু ফ্রেশ হয়ে আসিস। ঠিক আছে শোন না, আজকে বাড়ি যাই ভাই, অনেকটা লেট হয়ে যাচ্ছে, এবার বউ রাগ করবে।
বউ?
হ্যাঁ বিয়ে করেছি।
তুই বিয়ে করেছিস?
হ্যাঁ 1 মাস হয়ে গেছে।
তুই আমাকে জানালি না?
সালা ফোনটা তুলে দেখ, 100 বারের পর ফোন করেছি, তুই ফোনই তুলিসনি। বাড়িতে বিয়ের কার্ড দিয়ে এসেছি, বিয়েতেও আসিসনি।
বড় ভুল হয়ে গেল।
হ্যাঁ অনেক বড়। আচ্ছা ঠিক আছে শোন, আজকে যাই।
Thank you রে, আজ তুই না থাকলে আমি শেষ হয়ে যেতাম।
আরে ঠিক আছে, আরে ঠিক আছে, এখন কিচ্ছু হবে না, যা বাড়ি যা, তোর সূর্যমুখীকে ফোন করে বল চাকরি পেয়ে গেছিস। চ টাটা।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো। মাকে বলে দাও না প্লিজ, বিয়ে তুমি করছো না। আমি পেরেছি বেলা, আমি পেরেছি, আমি চাকরি পেয়েছি বেলা। শেষমেশ আমি জানি তুমি অনেকটাই রেগে আছো, আর রাগ করাটাই তো স্বাভাবিক। তুমি আমাকে 1 মাস সময় দিয়েছিলে আর আমি 2 মাস লাগিয়ে দিয়েছি। কিন্তু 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 তুমি জানো না বেলা, এই 2 মাস আমি কি না কি করেছি। কিন্তু শেষমেশ আমি আমার বন্ধুর কোম্পানিতে চাকরি পেয়েছি। হয়তো শুরুর দিকে একটু কম মাইনে দেবে, কিন্তু চলবে চলবে। এবার আর কোনো চিন্তা নেই। আমি কদিনের মধ্যেই তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মার সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, এবার আমাদের স্বপ্ন পূরণ হবে বেলা। এবার আমরা বিয়ে করতে পারবো।
আমার বিয়ে হয়ে গেছে। এক মাস আগে আমার বিয়ে হয়ে গেছে একজনের সাথে। আমি আর পারিনি আদিত্য, আর সহ্য করতে পারিনি। আমি তোমাকে প্রচুর খুঁজেছি, কোথাও পাইনি। শেষমেশ আমি আর পারিনি জবাব দিতে, আর কোনো মিথ্যে বলতে পারিনি বাবা মাকে। আমি তোমার অনেক খুঁজেছি চারিদিকে, কোথাও পাইনি। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি হাঁপিয়ে পড়েছিলাম। শেষমেশ আমি আর জবাব দিতে পারলাম না, আর কোনো মিথ্যে বলতে পারলাম না আমার বাবা মাকে। আমি জানি আমার আদিত্য হেরে যায়নি, সে করে দেখিয়েছে। হেরে তো গেছি আমি নিজের ভালোবাসার কাছে। By the way, congratulations for your new job. পারলে আমাকে ক্ষমা করে দিও। ভালো থেকো তুমি, নিজের খেয়াল রেখো।
এটুকুই ছিল এদের গল্পটা। ওই যে বলেছিলাম, পাল্টায়নি প্রেম আর পাল্টায়নি বিচ্ছেদের গল্পগুলো। কোনো সস্তার হোটেল, কসবার নীলরঙা ঘর বা সাদা কালো জঞ্জালে ভরা শহরে কতই না বিচ্ছেদের সুর ভাসে। এরকম কত কত বিচ্ছেদের বিষাদ বয়ে নিয়ে আছি আমি। হয়তো অসম্পূর্ণতার ছন্দেই পূর্ণতা পায় কিছু প্রেম।
এরকমই কত নাম না জানা আদিত্যর বিচ্ছেদ হয় প্রতিদিন,
আর মাত্র কয়েকটা মাস
কিংবা হয়তো বিচ্ছেদের মধ্যেই বেঁচে থাকে কত কত নাম না জানা আদিত্য দত্ত কিংবা bela bose.
এটা কি 2441139? bela bose তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটি বার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা।